আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। জব সলিউশন সাধারণ জ্ঞান অষ্টম পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এক সাতশত এক থেকে আটশো পর্যন্ত MCQ পড়াশোনা করব। সাতশো এক, বাংলাদেশের প্রথম ডিজিটাল বিশ্ববিদ্যালয় কোনটি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইউনিভার ডিজিটাল ইউনিভার্সিটি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠিত হয় কবে? দুই হাজার এক সালে। সৌরজগতের সবচেয়ে ঠান্ডা গ্রহ কোনটি? নেপচুন। গ্যাস সিলিন্ডারে কোন গ্যাস বেশি ব্যবহৃত হয়? L P G, propane plus butane. Bangla কাব্যের রবীন্দ্র যুগ কোন সালে শুরু হয়? আঠারোশো একানব্বই সালে। বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একাত্তর সালে। বঙ্গবন্ধু ছয় দফা কোন সালে প্রকাশিত হয়? উনিশশো ছেষট্টি সালে। কক্সবাজার নামে পরিচিত হওয়ার কারণ কার নামে? Captain Hiram Cox. এশিয়ার দীর্ঘতম সেতু কোনটি? দানয়াং দানয়াং কুনশান গ্র্যান্ড ব্রিজ, চীন। বাংলাদেশের সবচেয়ে গভীর নদী কোনটি? কর্ণফুলী। বাংলাদেশের পুলিশ সপ্তাহ পালিত হয় কোন মাসে? জানুয়ারি মাসে। পিলখানা হত্যা সংঘটিত হয় কবে? দুই হাজার নয় সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নাম রাখা হয় কবে? উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল। চা উৎপাদনে বাংলাদেশ বিশ্বে কত নম্বরে? শীর্ষ দশের মধ্যে সাধারণত নবম, দশম। নোবেল পুরস্কার প্রতিষ্ঠাতা কে? Alfred Nobel. কাকে বাংলাদেশের ফায়ার গার্ল বলা হয়? জাহানারা ইমাম। পৃথিবীর সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? চিতা। বাংলাদেশের প্রথম মহাকাশ যান কবে উৎক্ষেপণ হয়? দুই হাজার আঠারো সালে। কোরআনে কতটি সিজদা আছে? চোদ্দটি। বাংলাদেশের সবচেয়ে বড় স্টেডিয়াম কোনটি? বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম সিটিং। বাংলাদেশের প্রথম পাঁচ বছরের পরিকল্পনা চালু হয় কবে? উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত। বঙ্গবন্ধুকে কে ফাদার অব the nation ঘোষণা করেন? জাতীয় সংসদ। বাংলাদেশের প্রথম নারী মন্ত্রী কে? বেগম মতিয়া চৌধুরী। কে মৌলিক অধিকার শব্দটি প্রথম চালু করেন? যুক্তরাষ্ট্র। সার্কভুক্ত দেশের সংখ্যা কত? আটটি। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে কে সবচেয়ে বেশি সদস্য পাঠায়? বাংলাদেশ। কোন নদীকে মধ্যপ্রাচ্য মধ্যপ্রদেশের জীবনরেখা বলা হয়? নর্দমা। সৌরজগতের বৃহত্তম আগ্নেয়গিরি কোনটি? অলিম্পাস মন্স, মঙ্গল গ্রহ। বাংলাদেশের প্রথম কাগজে নোট কবে প্রকাশিত হয়? উনিশশো বাহাত্তর সালে। কারা তিন কন্যা নামে পরিচিত? সুফিয়া কামাল, জাহানারা ইমাম, বেগম রোকেয়া। কোন ভিটামিন সানশাইন ভিটামিন নামে পরিচিত? Vitamin D. পৃথিবীর সবচেয়ে গভীর হ্রদ কোনটি? লেক বাইকাল।
বাংলাদেশের প্রথম উপনির্বাচন কবে হয়? উনিশশো বাহাত্তর সালে। ঢাকার প্রতিষ্ঠাতা ঢাকার প্রতিষ্ঠাতাকে? ইসলাম খান। গৃহ যুদ্ধোত্তর বাংলাদেশের প্রথম বাজেট পেশ করেন কে? তাজউদ্দিন আহমদ। বাংলাদেশের স্থল সীমান্ত চুক্তি কাদের মধ্যে? বাংলাদেশ আর ভারতের মধ্যে। বাংলাদেশ সেনাবাহিনী গঠিত হয় কবে? উনিশশো একাত্তর সালের একুশ নভেম্বর। বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত মুদ্রা কোনটি? মার্কিন ডলার। কোন গ্যাস বর্ণহীন ও গন্ধহীন? অক্সিজেন। গুগলের প্রতিষ্ঠাতা কারা? ল্যারি পেজ ও সার্গেই ব্রিন। গণহত্যা দিবস পালিত হয় কবে? পঁচিশ পঁচিশ মার্চ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস মনোনীত মনোনীত হয় কবে? উনিশশো নিরানব্বই সালে। রামপাল বিদ্যুৎ কেন্দ্র কোন ধরনের? কয়লা ভিত্তিক। অক্টোপাসের হৃদয়ের সংখ্যা কত? তিনটি। বাংলাদেশের সবচেয়ে শুষ্ক অঞ্চল কোনটি? রাজশাহী। ডাকটিকিট কে আবিষ্কার করেন? Rowland Hill. কোন দিনে কোন দিনে বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়? দশ ডিসেম্বর। সৌরজগতের সবচেয়ে উজ্জ্বল গ্রহ কোনটি? শুক্র। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এর গ্রাউন্ড স্টেশন কোথায়? গাজীপুর। মানবদেহে রক্তচাপ মাপা হয় কোন ইউনিটে? M M H G. বিশ্বে সবচেয়ে দ্রুতগামী ট্রেন কোনটি? চীন। সরি, এর আগেরটা কি? কোন দেশের? বিশ্বের সবচেয়ে দ্রুতগামী ট্রেন কোন দেশের? চীন। সোনার বাংলা কবিতার সুরকার কে? রবি ঠাকুর। পাসপোর্ট চিপযুক্ত চিপযুক্ত নতুন পাসপোর্টের নাম ই পাসপোর্ট। বাংলাদেশের বাংলাদেশে রামপাল কোথায়? বাগেরহাট। কোন সালকে বঙ্গবন্ধু বর্ষ ঘোষণা করা হয়? দুই হাজার বিশ সালকে। ইন্টারনেটের জনক কে? ভিন্ট সের্ফ। জাপানের জাতীয় ফুল কোনটি? Cherry bloss blossom. বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প কোনটি? রূপপুর। বগুড়ার প্রাচীন নাম কি? পূর্ণদেবী। কোন কোন অঞ্চলকে বাংলার শস্য ভাণ্ডার বলা হয়? রাজশাহী। বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত ফসল কোনটি? ধান। প্রথম মুদ্রিত কোরআন কোথায়? ইতালি। আবহাওয়া বিভাগের ইংরেজি কি? Meteorological Department. The Walt Disney Company প্রতিষ্ঠাতা কে? Walt Disney. মানবাধিকার দিবস কবে? দশ ডিসেম্বর। পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? Angel Falls. কোন তরঙ্গ বেতার যোগাযোগ ব্যবহৃত হয়? Radio wave. পৃথিবীর দ্রুততম পাখি কোনটি?
পেরেগ্রিন ফ্যালকন। বাংলাদেশে পাগল পাগলা নদী কোথায়? কিশোরগঞ্জ। বাংলাদেশের সরকারি পরিবেশ পরিষেবার ওয়েবসাইট কোনটি? W W W services gov dot gov dot B D. পৃথিবীর সবচেয়ে দূষণকারী জ্বালানি কোনটি? কয়লা। বিশ্বের সব বৃহত্তম সামুদ্রিক মাছ কোনটি? Whale shark. বাংলাদেশে কয়টি উপজাতি আছে? প্রায় পঞ্চাশ প্লাস। গুরু নানক কোন ধর্মের প্রবর্তক? শিখ ধর্ম। কোন নদীকে শোকের নদী বলা হয়? কপোতাক্ষ। বাংলাদেশের প্রথম টেলিভিশন সম্প্রচার শুরু হয় কবে? উনিশশো চৌষট্টি সালে। এফবিআই কোন দেশের সংস্থা? যুক্তরাষ্ট্র। যোগাযোগ ব্যবস্থায় পাঁচ ফাইভ জি এর জি এর অর্থ কী? জেনারেশন। কোন গ্রহকে জায়ান্ট প্ল্যানেট প্ল্যানেট বলা হয়? বৃহস্পতি। বাংলাদেশে সেনাবাহিনীর প্রতীক কোনটি? দুটি ক্রস করা তরবারি। বিশ্ব শান্তি দিবস কবে? একুশ সেপ্টেম্বর। নিউটনের গতিসূত্র কয়টি? তিনটি। সবচেয়ে দীর্ঘ রেল রেলপথময় দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় কোথায়? আল কারাইয়ুন কারাউইন, মরক্কো। কোন দেশের পতাকায় ড্রাগন আছে? ভুটান। বাংলাদেশে প্রথম টোল রোড কোথায়? ঢাকা থেকে চট্টগ্রাম মহাসড়ক। বেগমগঞ্জ কোন জেলার একটি উপজেলা? নোয়াখালী। কোন নদীকে বাংলাদেশে মৃত নদী বলা হয়? বুড়িগঙ্গা। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? সাহারা। কোন সংস্থা রেড ক্রস পরিচালনা করে? আইসিআরসি। কাকে আকাশযান যুগের জনক বলা হয়? Wright brothers. দেশের সবচেয়ে গভীর বন্দর কোনটি? মাতারবাড়ি মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। বাংলাদেশে স্মার্ট বাংলাদেশ ঘোষণা হয় কোন সালে? দুই হাজার বাইশ সালে। বিশ্ব ডাক দিবস কবে? নয় অক্টোবর। কোন গ্রহকে বাদামি গ্রহ বলা হয়? শনি। বাংলাদেশে প্রথম প্রকাশিত সংবাদপত্র কোনটি? আজাদ অথবা সাপ্তাহিক সাময়িকী। পৃথিবীর দ্রুততম ঘূর্ণ ঘূর্ণন হয় কোন গ্রহে? বৃহস্পতি। বাংলাদেশে প্রথম জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম। বিশ্বের সবচেয়ে বড় কারাগার কোনটি? রিকার্স আইল্যান্ড, যুক্তরাষ্ট্র। বাংলাদেশে কোন বছর মুক্তিযুদ্ধের সুবর্ণ জয়ন্তী উদযাপিত হয়? দুই হাজার একুশ সাল। আমরা সাবস্ক্রাইব করতে ভুলব না। দেখা হবে পরের পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।